নমস্কার বন্ধুরা, হ য ব র ল হেঁশেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরেকটি সুস্বাদু রেসিপি। প্রথমেই আমি নিয়ে নিয়েছি মিন্ট লিভস বা পুদিনা পাতা আর ধনে পাতা বা কোরিয়েন্ডার লিভস। সাথে নিয়ে নিয়েছি আদা রসুন বাটা ও কাঁচা লঙ্কা। এই সবগুলোকে মিক্স করে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি ভেটকি ফিলে। এবার ফার্স্ট ম্যারিনেশনটা করে নিচ্ছি লেবুর রস ও পরিমাণ মতো নুন দিয়ে। নুন আর লেবুর রস ভালো করে মাখিয়ে নিচ্ছি ভেটকি মাছের দুই সাইডে। নুন আর লেবুর রস দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার এটাকে রেখে দেব দশ মিনিটের জন্য। এতক্ষণে আমি গ্রিন পেস্টটাও বানিয়ে নিয়েছি। এবার দশ মিনিট পর মাছের থেকে সমস্ত জল ঝরিয়ে আমি গ্রিন পেস্টটা দিয়ে মাছটাকে আবার ম্যারিনেট করে নিচ্ছি। এক সাইড খুব ভালো করে রাব করে দিচ্ছি। এক সাইডে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি গ্রিন পেস্ট। এবার আর এক সাইডেও সেমভাবে গ্রিন পেস্ট মাখিয়ে নিচ্ছি। আবারও দশ মিনিটের জন্য রেখে দেব। এখানে নিয়ে নিয়েছি দুটো ডিম। এবার ডিমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন ও গোলমরিচ পাউডার। ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব। দশ মিনিট হয়ে গেছে। এবার ভেটকি মাছের ফিলেগুলোকে কর্নফ্লাওয়ারে ডিপ করে কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে কভার করে নিচ্ছি। কর্নফ্লাওয়ারে আমি কিন্তু আর নুন অ্যাড করিনি, কারণ বাকি সব কিছুতে আমি নুন আগে থেকেই দিয়ে রেখেছি।
সবকটা ফিলেতে কর্নফ্লাওয়ার মাখিয়ে নিয়েছি। এবার এটাকে কিছুক্ষণের জন্য রেখে দেব। নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম্ব, এটা সম্পূর্ণ ঘরে বানানো। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। ভালো করে নুনটা মিক্স করে নেব। এইবার ভেটকি ফিশ ফ্রাইয়ের ফাইনাল কোটিংটা করে ফেলছি। প্রথমেই কর্নফ্লাওয়ার দিয়ে কভার করা ভেটকির ফিলেটাকে ডিমের ব্যাটারে চুবিয়ে তারপর সেটাকে ব্রেড ক্রাম্ব দিয়ে খুব ভালো করে কভার করে নিচ্ছি। খুব সুন্দর করে চেপে চেপে ব্রেড ক্রাম্ব দিয়ে কোটিংটা করে নিলাম। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে। এই সেমভাবে বাকি ভেটকি ফিলেগুলোও কিন্তু ব্রেড ক্রাম্ব দিয়ে কোটিং করে নিচ্ছি। সবকটা ফিলে রেডি হয়ে গেছে। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। প্যান গরম হয়ে গেছে, প্যানে দিয়ে দিলাম রাইস ব্র্যান অয়েল। রেডি করা ফিলেগুলোকে এবার মিডিয়াম হিটে আমরা ভেজে নেব। যতক্ষণ না গোল্ডেন ব্রাউন কালার আসছে ততক্ষণ আমরা ভাজব। এক সাইড ভাজা হয়ে গেলে খুব সন্তর্পণে আমরা উল্টে দেব, আর এক সাইড ভেজে নেব। ভেটকি মাছ যেহেতু এমনিতেই একটু নরম, তাই কিন্তু উল্টানোর টাইমে দুটো জিনিসের ব্যবহার করবেন। গোল্ডেন ব্রাউন কালার এসে গেছে, দেখতেই পাচ্ছেন আমাদের ভেটকি ফিশ ফ্রাই একদম রেডি হয়ে গেছে। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, একদম মুচমুচে ভেটকির ফিশ ফ্রাই। এইবার নেক্সট ব্যাচটাও দিয়ে দিচ্ছি।
একইভাবে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। গরম গরম bhetki fish fry একদম রেডি হয়ে গেছে। সাথে রয়েছে কাঁচা পেঁয়াজ, চাইলে কাসুন্দিও নিতে পারেন। কেমন লাগলো রেসিপিটি অবশ্যই জানাবেন আর বাড়িতে অবশ্যই ট্রাই করবেন।